Hello everyone. Today we are going to discuss Semester 7 Mechanical Engineering, Advanced Manufacturing Technology. Thank you, Professor Ananya.
This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world manufacturing technology.
কখনো ভেবে দেখেছেন, এমন একটা জিনিস যদি বানানো যায় যা বিশ্বের যে কোনো টুলের চেয়েও শক্ত, তাহলে সেটাকে কাটব কিভাবে, মানে আকার দেব কিভাবে? চলুন, আজ আমরা অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিংয়ের দুনিয়ায় ডুব দেব আর দেখব ইঞ্জিনিয়াররা এই অসম্ভবকে কিভাবে সম্ভব করে। ব্যাপারটা একবার ভাবুন তো, আপনার কাটার যন্ত্রটাই নরম আর যেটাকে কাটতে হবে সেটা পাথরের মতো শক্ত। ঠিক এই অসম্ভব চ্যালেঞ্জটাই এসেছিল ইঞ্জিনিয়ারদের সামনে, বিশেষ করে যখন জেট ইঞ্জিন বা স্পেসক্রাফটের জন্য সুপার অ্যালয় তৈরি হতে শুরু করল। আজ আমরা দেখব এই আনমেশিনেবল জিনিসগুলোকে কিভাবে মেশিনিং করা হয়। আমরা ইঞ্জিনিয়ারিংয়ের কিছু নতুন সুপার পাওয়ার নিয়ে কথা বলবো, বিশেষ করে কেমিস্ট্রি ব্যবহার করে কিভাবে মেটালকে আকার দেয়া হয়, মানে ECM। এর সাথে দেখব অন্য কিছু দারুণ টেকনিকও। আর হ্যাঁ, একটা জেট ইঞ্জিন বানানোর উদাহরণ দিয়ে বুঝব এর আসল ব্যবহার। শেষে জানব এই সব কিছু আমাদের ভবিষ্যতের জন্য কেন এতটা জরুরি। আচ্ছা, আমরা তো সবাই জানি যে ট্রেডিশনাল মেশিনিংয়ের একদম বেসিক নিয়মটা কি, তাই না? কাটার টুলটাকে সবসময় ওয়ার্কপিসের চেয়ে শক্ত হতে হবে। সিম্পল। কিন্তু সমস্যাটা হলো, যখন সুপার অ্যালয়ের মতো প্রচণ্ড শক্ত মেটাল নিয়ে কাজ করতে হয় বা খুব জটিল কোনো ডিজাইন বানাতে হয়, তখন এই পুরনো নিয়মটার কাজ করে না। মানে প্রচলিত সব পদ্ধতি এখানে এসে একেবারে ফেল। তাই ইঞ্জিনিয়ারদের একদম অন্যভাবে ভাবতে হয়েছিল। আর তখনই তারা সোজাসুজি শক্তি বা ব্রুট ফোর্সের বদলে প্রকৃতির মূল শক্তিগুলোকে কাজে লাগানোর কথা ভাবলেন। মানে কেমিস্ট্রি, হিট, মেকানিক্যাল এনার্জি, এই সব কিছুকে কন্ট্রোল করতে শিখলেন। আর সত্যি বলতে এটা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেন এক নতুন সুপার পাওয়ার আবিষ্কার করার মতো। এই যে সুপার পাওয়ারগুলো, এগুলো মূলত তিন ধরনের শক্তি ব্যবহার করে। দেখুন, একদিকে আছে ইলেকট্রোকেমিক্যাল এনার্জি, যা দিয়ে ECM এর মতো প্রসেস কাজ করে। এটা মূলত একটা কন্ট্রোলড কেমিক্যাল রিয়াকশন। আরেকদিকে আছে থার্মাল এনার্জি, মানে তাপ। ইডিএম বা লেজার মেশিনিং এই শক্তি ব্যবহার করে মেটালকে গলিয়ে বা বাষ্পীভূত করে দেয়। আর শেষে আছে পিওর মেকানিক্যাল এনার্জি, যেখানে ওয়াটার জেটের মতো জিনিস দিয়ে মেটাল ক্ষয় করা হয়। চলুন, আমরা প্রথমে ইলেকট্রোকেমিক্যাল দুনিয়াটা একটু ঘুরে আসি। তো এবার আসা যাক আমাদের আজকের হিরো Electro Chemical Machining বা সংক্ষেপে ECM এর কাছে। জিনিসটা কি, খুব সহজ করে যদি বলি, ভাবুন তো, এটা এক ধরনের কন্ট্রোলড বা নিয়ন্ত্রিত মরিচা ধরানোর মতো একটা প্রক্রিয়া। আরও ভালো করে বললে, এটা হলো ইলেকট্রোপ্লেটিংয়ের ঠিক উল্টোটা। ইলেকট্রোপ্লেটিংয়ে আমরা মেটাল জমা করি, আর এখানে আমরা নিখুঁতভাবে মেটালকে সরিয়ে ফেলি।
তাহলে এর টেকনিক্যাল ডেফিনেশনটা কি দাঁড়ালো? ECM হল এমন একটা প্রসেস যেখানে একটা কন্ডাক্টিভ ওয়ার্কপিসকে আয়ন বাই আয়ন গলিয়ে দিয়ে আকার দেয়া হয়, কোনো রকম ফিজিক্যাল কন্ট্যাক্ট ছাড়াই। আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এখানে টুলের কোনো ক্ষয়ই হয় না, মানে টুলটা একদম নতুনের মতো থেকে যায়। এই পুরো ম্যাজিকটা হয় চারটে সিম্পল স্টেপে। প্রথমে টুল, যেটা এখানে ক্যাথোড, আর ওয়ার্কপিস, যেটা অ্যানোড, দুটোকে খুব কাছাকাছি রাখা হয়, কিন্তু টাচ করানো হয় না। মাঝখানে একটা ছোট্ট গ্যাপ থাকে। এরপর ওই গ্যাপের মধ্যে দিয়ে হাই প্রেসারে একটা কন্ডাক্টিভ লিকুইড, ধরুন নুন জলের মতো, যেটাকে আমরা ইলেকট্রোলাইট বলি, সেটা পাম্প করা হয়। 3 নম্বর স্টেপে একটা লো ভোল্টেজ কিন্তু হাই অ্যাম্পিয়ারের ডিসি কারেন্ট চালু করা হয়। আর ব্যাস, কারেন্ট চালু হতেই ওয়ার্কপিস থেকে মেটাল আয়ন্স হিসেবে গলে গিয়ে ইলেকট্রোলাইটের সাথে মিশে যায়, আর ঠিক টুলের শেপের একটা উল্টো প্রতিচ্ছবি তৈরি হয়ে যায় ওয়ার্কপিসের ওপর। কোনো টাচ নেই, কোনো ঘষা নেই, শুধু কেমিস্ট্রি আর ইলেকট্রিসিটির খেলা। আচ্ছা, ইসিএমকে আরও ভালোভাবে বুঝতে হলে ওর সবচেয়ে বড় কম্পিটিটর ইডিএম বা ইলেকট্রিক্যাল ডিসচার্জ মেশিনিংয়ের সাথে একটা তুলনা করলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ECM হলো একটা কেমিক্যাল প্রসেস, মানে এটা একটা কোল্ড প্রসেস। এখানে কোনো তাপ তৈরি হয় না, ফলে মেটালের উপর কোনো স্ট্রেস পড়ে না, আর সারফেস ফিনিশটাও হয় একদম ঝকঝকে, আর টুলের তো কোনো ক্ষয়ই হয় না। অন্যদিকে ইডিএম হলো একটা থার্মাল বা হট প্রসেস। এটা স্পার্ক বা স্ফুলিঙ্গ দিয়ে মেটালকে গলিয়ে দেয়, তাই এখানে টুলের ক্ষয় হয় আর ওয়ার্কপিসের ওপর একটা হিট অ্যাফেক্টেড জোন বা এইচএজি তৈরি হয়, মানে মেটালের প্রপার্টি কিছুটা বদলে যেতে পারে। বুঝতেই পারছেন, দুটো একদম আলাদা দুনিয়া। তাহলে একবার মনে করার চেষ্টা করুন তো, ECM প্রসেসে কোন অংশটা অ্যানোড হিসেবে কাজ করে, মানে কোন অংশটা গলে গিয়ে শেপ নেয়?
বেশ, ECM তো বোঝা গেল। চলুন এবার ইঞ্জিনিয়ারের টুল বক্সের আরও কয়েকটা ইন্টারেস্টিং টুল, মানে অন্য কয়েকটা ফোর্সের সাথেও একটু আলাপ করে নিই, যেমন স্পার্ক, লাইট আর ওয়াটার।
প্রথমে আসি ইডিএম এর কথায়, মানে স্পার্কের শক্তি। ভাবুন, এটা যেন হাজার হাজার ছোট্ট কন্ট্রোলড বজ্রপাত দিয়ে মেটালকে কাটা। এই স্পার্কগুলো মেটালকে গলিয়ে বাষ্পীভূত করে দেয়। যেখানে খুব শার্প কর্নার বা জটিল ডিজাইনের গর্ত বানানো দরকার পড়ে, সেখানে ইডিএমের কোনো জবাব নেই। এরপর হলো আলোর শক্তি, মানে লেজার বিম মেশিনিং বা এলবিএম। এখানে একটা প্রচণ্ড ফোকাসড আলোর রশ্মি, মানে লেজার দিয়ে কাজ করা হয়। এর প্রিসিশন অবিশ্বাস্য, আর এটা দিয়ে প্রায় যে কোনো মেটেরিয়াল কাটা বা ডিজাইন করা যায়। এটাই এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
আর সবশেষে জলের শক্তি বা ওয়াটার জেট মেশিনিং। এটাকে একটা হাই প্রেশার জলের করাত বলতে পারেন। শুধু জল দিয়ে নরম জিনিস কাটা যায়, কিন্তু জলের সাথে যখন বালি বা অন্য কোনো অ্যাব্রেসিভ কণা মিশিয়ে দেওয়া হয়, তখন এটা দিয়ে স্টিল বা পাথরও কেটে ফেলা যায়। আর যেহেতু এটাও একটা কোল্ড কাটিং প্রসেস, তাই তাপের কোনো ঝঞ্ঝাটি নেই।
আচ্ছা, তাহলে চট করে বলুন তো, ইলেকট্রিক্যাল ডিসচার্জ মেশিনিং বা EDM কোন ধরনের এনার্জি ব্যবহার করা হয়?
এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে অনেক কথা বললাম, কিন্তু আসল মজাটা তো এর অ্যাপ্লিকেশনে। চলুন দেখি একটা জেট ইঞ্জিন বানানোর মতো হাইটেক কাজে ECM কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। এই টেকনোলজিটা কোথায় কাজে লাগে? ধরুন একটা জেট ইঞ্জিনের টারবাইন ব্লেড, এগুলোকে কি প্রচণ্ড তাপ আর চাপ সহ্য করতে হয় ভাবা যায়? এই ব্লেডগুলো বানানো হয় সুপার অ্যালয় দিয়ে, আর ECM ছাড়া এগুলোকে নিখুঁতভাবে বানানো প্রায় অসম্ভব, কারণ অন্য কোনো গরম প্রসেস ব্যবহার করলে মেটেলের ভেতরের গুণটাই নষ্ট হয়ে যেত। শুধু তাই নয়, সার্জারির জন্য ছুঁচকে নিখুঁতভাবে ধারালো করা বা খুব ডেলিকেট কোনো পার্টস বানানোর ক্ষেত্রেও ECM ছাড়া উপায় নেই। একটু ভেবে দেখুন তো, যেহেতু ECM কোনো স্ট্রেস তৈরি করে না, তাহলে কোন ধরনের অ্যাপ্লিকেশনের জন্য এটা একদম পারফেক্ট? আমরা প্রায় আমাদের আলোচনার শেষে চলে এসেছি। এখন আসল প্রশ্নটা হলো, এই সব কিছু জেনে আমাদের লাভটা কি? একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই জ্ঞান আমাদের ভবিষ্যৎকে কিভাবে গড়ে তুলবে?
একটা কথা মনে রাখতে হবে, মডার্ন ম্যানুফ্যাকচারিং মানে শুধু জোর খাটানো নয়, এটা হলো ফিজিক্স আর কেমিস্ট্রির বেসিক নিয়মগুলোকে কাজে লাগিয়ে অসম্ভব সমস্যাকে সমাধান করা। এই প্রসেসগুলো শুধু মুখস্থ করা নয়, এগুলোকে ভেতর থেকে বোঝা মানেই একজন টেকনিশিয়ানের স্তর থেকে উঠে একজন সত্যিকারের ইনোভেটর বা উদ্ভাবক হয়ে ওঠা।
কারণ এই প্রসেসগুলো বুঝতে পারাই হল নেক্সট জেনারেশন মেটেরিয়াল আর মেশিন তৈরির চাবিকাঠি। অ্যারোস্পেস থেকে শুরু করে মেডিকেল সায়েন্স পর্যন্ত ভবিষ্যতের সব ইনোভেশন এখানেই লুকিয়ে আছে। তাহলে শেষ প্রশ্নটা সবার জন্য, এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমরা কোন নতুন অসম্ভবকে সম্ভব করব, কোন নতুন মেটেরিয়ালকে আকার দেব? ভবিষ্যৎ কিন্তু আমাদের দিকেই তাকিয়ে আছে।